পল পগবা ভালোবাসার এক নাম। চার বছরের নিষেধাজ্ঞায় ফুটবল থেকে নিষিদ্ধ ছিলেন, কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে পল পগবা আবারও ফুটবল খেলতে পারবেন। তার চার বছরের ব্যানকে ফিফা কর্তৃক কমিয়ে আঠারো মাসে নামিয়ে আনা হয়েছে। ট্যালেন্ট থাকলেই সেরা হওয়া যায় না, সেরা হতে হলে করতে হয় পরিশ্রম। প্রতিভা ছাড়াও সেরাদের কাতারে জায়গা করে নেওয়া যায়, কিন্তু শুধু প্রতিভা দিয়ে হয় না। ট্যালেন্ট অনুযায়ী মেলে ধরতে পারেনি এমন খেলোয়াড়দের একটি লিস্ট করলে সেখানে জ্বলজ্বল করবে অনেক নাম। তার মধ্যে একটি পল পগবা। পল পগবার জীবন নিয়ে কোনো সিনেমা তৈরি হলে তিনি নিজেই হবেন সেটার ভিলেন, কেননা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেই ধ্বংস করেছেন নিজের ক্যারিয়ার। ক্যারিয়ারের শুরুতে পগবার মধ্যে দেখা গিয়েছিল বিশ্বসেরা হওয়ার সকল বৈশিষ্ট্য। সবার ধারণা ছিল বিশ্বসেরাদের কাতারে নিজের জায়গা তৈরি করে ফেলবে এই ফ্রেঞ্চ বিস্ময় বালক। পগবা তার সমবয়সীদের তুলনায় অনেক ম্যাচিওর ছিলেন। ফিজিক্যাল পাওয়ার, ড্রিবলিং, সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রতিভা তার মধ্যে ছোট বয়স থেকেই ছিল। তাই বয়সভিত্তিক দলে বেশি দিন খেলতে হয়নি তার। মাত্র আঠারো বছর বয়সে মেইন টিমে অভিষেক হয়ে যায় তার। দু হাজার এগারো বারো সিজনে পগবার অভিষেক হয়েছিল বিশ্বের অন্যতম পরাশক্তির হাত ধরে। স্যার আলেক ফার্গুসনের অধীনে ম্যানচেস্টার ইউনাইটেড তখন ইউরোপের সেরা দলগুলোর একটা। তাদের মিডফিল্ডে তখন স্কোলস, অ্যান্ডারসন, ক্যারেক্টার থিতু। এমন দলে স্বভাবতই সুযোগ পাওয়া কঠিন। পগবা পাননি খুব বেশি সুযোগ, তাই দেরি না করে পাড়ি জমিয়েছিল ইতালিতে। জুভেন্টাসে যোগ দেয় ফ্রি এজেন্ট হিসেবে। এইখানে নিজের সেরা সময় পার করেছেন তিনি। জুভেন্টাসের হয়ে দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন তিনি। গতি, dribbling, long shooting, defence breaking pass দিয়ে তিনি সেরিয়াতে রাজত্ব চালিয়েছিলেন। এর সাথে একাধিক পজিশনে খেলার ক্ষমতা তাকে নিয়ে গিয়েছিল অন্য এক উচ্চতায়। ফিফা বিশ্বকাপ দু হাজার চোদ্দ অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলে। সেই বারই পুরো বিশ্বের নজর কেড়েছিল একুশ বছর বয়সী পল পগবা। ফ্রান্স কোয়ার্টার ফাইনালে বাদ পড়লেও তিনি হয়েছিলেন বিশ্বকাপের সেরা তরুণ ফুটবলার। এরপর দু হাজার ষোলো সালের ইউরো রানার আপ হয় ফ্রান্স। তাদের সেই ক্যাম্পেইনেও পগবা নজর কেড়েছেন সকলেরই, কিন্তু শেষ পর্যন্ত পর্তুগালের বিপক্ষে ফাইনালে হেরে যায় তার দল। দু হাজার ষোলো সতেরো মৌসুমের শুরুতে ম্যানচেস্টার ইউনাইটেড ফিরিয়ে আনে তাদের ঘরের ছেলেকে, কিন্তু ঘর ছাড়ার সময় ফ্রিতে গেলেও ঘরে ফেরানোর সময় ইউনাইটেডকে ভাঙতে সর্বোচ্চ ট্রান্সফার ফি এর রেকর্ড। বেলকে সরিয়ে পগবা হয়ে যান বিশ্বের সবথেকে দামি ফুটবলার, কিন্তু তার পেছনে ঢালা এই বিপুল পরিমাণ অর্থ উসুল করতে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেড। মাঠের বাইরে উচ্ছৃঙ্খল জীবনযাপনের পাশাপাশি ড্রেসিং রুমে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন পগবা। মেরিনহো তাকে সরাসরি ভাইরাস বলে সম্বোধন করেন। পগবার সাথে বনিবনা না হওয়ার ফলে ইউনাইটেডের অদূরদর্শী বোর্ড তাকে রেখে মরিনহোকে বরখাস্ত করে। দু হাজার আঠারো সালে রাশিয়ায় অনুষ্ঠিত হওয়া ফিফা বিশ্বকাপ জিতে ফ্রান্স। এই মহাবিজয়ের জন্য পগবা কান্তের জুটি অনেক বাহবা পায়। ম্যানচেস্টার ইউনাইটেডের নিজের দ্বিতীয় অধ্যায়ে পগবা ফ্রান্সের জন্য যতটা ডেডিকেটেড ছিলেন, ক্লাবের জন্য ততটা ছিলেন না। কিন্তু তাও ইউনাইটেডের অযোগ্য বোর্ডের চোখে পগবা ছিল নির্দোষ। এরপর কখনোই পগবা শুধরাননি। নানান অজুহাত, ইনজুরি ও আলসেমি করে বছরের পর বছর বসে বসে মোটা অঙ্কের বেতন গুনতেন। প্রতি ট্রান্সফার উইন্ডোর আগে দল ছাড়ার নাটক করে নতুন চুক্তি করতেন ইউনাইটেডের নির্বোধ ম্যানেজমেন্টের সাথে। অবশেষে দু হাজার বাইশ তেইশ মৌসুমে ইউনাইটেড ছেড়ে আবারও ফ্রি এজেন্ট হিসেবে যোগ দেন জুভেন্টাসে।
কিন্তু বেপরোয়া জীবনযাপনের জন্য কখনোই আগের রূপে ফিরতে পারেননি তিনি। এর মাঝে কালো জাদু করার অভিযোগ উঠে তার বিরুদ্ধে। তার ভাইয়ের ভাষ্যমতে ম্যানচেস্টার ইউনাইটেডের মাঠ ওল্ড ট্র্যাফোর্ডে নাকি মৃত হায়না পুঁতে রেখেছেন পল পগবা। তার ক্যারিয়ারের সর্বশেষ ধাক্কা আসে গত বছরের শেষাংশে। এর অভিযোগে চার বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ক্যারিয়ারের শুরুটা যেমন হয়েছিল পগবার, শেষটা তার পুরো বিপরীত। বিশ্ব সেরাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করে শুরু, মাঝে প্রায় সব জিতেছেন, হয়েছেন বিশ্বজয়ী। আক্ষেপ থেকে গেছে চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরো না জেতার, কিন্তু ক্যারিয়ারের শেষটা একদম দুঃস্বপ্নের মতো। কিছু ভুল সিদ্ধান্ত বদলে দিয়েছে তার জীবন, ধ্বংস করেছে তার ক্যারিয়ার। তার ক্যারিয়ারের গ্রাফটি talent without hard work is nothing কথাটির আরেক উদাহরণ।